বন্ধু পাতিলে নেই ভা এক বালিশে শুয়ে থাকবো বুকে দিও না এসো বন্ধু পাতিলে নেই ভাত বালিশে শুয়ে থাকবো বুক দিও না স্বর্গ থেকে আসে তেম স্বর্গে চলে যায় ভালোবেসে তোমায় আমি তোমা খেতে চাই কলা পাতা কিচি কলমেশিস কলম তুমি বন্ধু চলে গেলে আমি খাবুবি। গাছের পিও লাতা পাতা মাছের পিও পানি আজকাল মেয়েরা চাই স্বামী কাঁচামরি ঝাল টমেটু লাল আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল চালে দলে চাল কোমোড়া গাছে ধরে কধু মেয়েদের বুকের মাঝে ছেলেদের মধু পাতা চির তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ আকাশেতে আজকাল মেয়েদের মন বড় শক্ত উপরেতে টিয়া নিচে পড়ে ছায়া ভালোবাসা ভেঙে গেলে থাকে পরে মায়া বাসের পাতা তুষের ছাই চিঠি দিলাম উত্তর চাই তে গোলাপ ফুল টক টকা লাল তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল পুকুরেতে পানি নাই পাতা কেন ভাসে যার সাথে কথা নাই সে কেন হাসে ধরতে গেলাম বাগের বাচ্চা হারিয়ে গেল বনে অমানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে হাতে নাই আংটি মনে নাই শান্তি বারবার মনে পড়ে পিয়া তোমার নামটি ঘরের পাশে কলা গাছ কলা ধরে না মেয়ের মতো মেয়ে থাকলে বালিশ লাগে না আলু খাইতে বালু তরমুখ খাইতে পানি মেয়ে মানুষ এত জানি আকাশের তারা বেগুনের ফুল মূর্খ সাথে প্রেম করা জীবনের ফুল আম গাছে আম পাকে পাকে কষি ডাপ ছেলেদেরকে কষ্ট দেওয়া মেয়েদের সোয়া পুরবারে নালে কেরল গসিলো সিরল পাতা বন্ধুদের কথা মনে হলে ঘুরে আমার মাথা তোমার কাছে চাই না কিছু দিলে ভালোবাসা জনম আমার ধন্য হবে মিটে যাবে আশা যার ঘরেতে এত বড় ডাঙর নেই থাকে তার মা-বাপে কেমনে ঘুমায় তেল দিয়া নাকে দেখতে দেখতে একুশ বাই বছর কলি পার বর্তমান যুগেতে ধৈর্য কত দর্বিয়ার রাতে আমার ঘুম ধরে না যত চেষ্টা করি ইচ্ছা করে যাই এখন তোর

পরশুদিন খালি ছিল ঠিক দুপুরের কালে কি যেন কি ভাবতে ছিলি বৈশাখ ডালে উন্নাটা ওরিয়া গেল আচমকা বাতাসে আমি ছাড়া কেউ ছিল না তখন আসে বাসে এমন একটা গোপন জায়গা একলা সুযোগ পাইয়া চোরের মতো তোরে আমি দেখলাম চাইয়া চাইয়া আলু বেগুন তরকারি মেরা কই প্রেম করি ছেলেরা কই দুটা মারি